রাজধানীর কাঠেরপুলে কনকট বালুর মাঠে বজ্রপাতে আহত হন আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহেদ সোহাগ ও নোমান হাসান লিঙ্কন। ঢাকা মেডিকেলে নেয়ার পথে মারা যান তারা। বজ্রপাতে পাবনায় মারা গেছেন ছয়জন। শুধু সুজানগরেই নানা নাতিসহ মৃত্যু হয়েছে চারজনের। চাটমোহরে মারা গেছেন দুইজন। রাজশাহীর মোহনপুর, দুর্গাপুর ও গোদাগাড়িতে দুই নারীসহ মৃত্যু হয়েছে পাঁচজনের। মোহনপুরে তিন কৃষক, গোদাগাড়ি ও দুর্গাপুরে মৃত্যু হয়েছে দুই নারীর। আর বাগমারায় বজ্রপাতে আহত হয় ছয়জন। কিশোরগঞ্জে বজ্রপাতে মৃত্যু হয়েছে হোসেনপুরের শরীফুল ইসলাম, ইসাবসর গ্রামের মমতা বেগম, কৈকুড়ি গ্রামের রজিয়া খাতুন ও বাহিরনগরের মোহাম্মদ স্বপনের। নরসিংদীর ফকিরের চরে মারা গেছেন জ্যোৎস্না বেগম। এছাড়া মহিষাগুড়ায় কৃষক আব্দুল করিম ও চম্পকনগরে মারা গেছেন গৃহবধূ ফুলি বেগম। নাটোরের লালপুরে আম কুড়াতে গিয়ে মারা যান সাহারা বানু। রঘুনাথপুরে মৃত্যু হয়েছে মোবারক আলীর। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ায় চার, সিরাজগঞ্জে তিন, বগুড়া, গাজীপুর ও নেত্রকোনায় দুজন করে এবং একজন করে মারা গেছেন হবিগঞ্জ, পিরোজপুর, নীলফামারী ও নওগাঁয়। Rakib Khan, Independent News.